সব পিছিয়ে গেলে ভালো হয়।
সেনাবাহিনীর চক্রান্তে ভাষা আন্দোলনের মঞ্চ ভেঙে দেওয়া হলো কেন? বিজেপি তুমি জবাব দাও। ভাষা আন্দোলনের মঞ্চ ভেঙে দেওয়া হলো কেন? বিজেপি জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
সমস্ত বিজেপি শাসিত রাজ্য আছে ভারতবর্ষে, সেই সমস্ত জায়গায় বাংলা ভাষা এবং বাঙালির ওপর আক্রমণ, অত্যাচার নেমে এসেছে। তার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একমাত্র তৃণমূল কংগ্রেস, এই বাংলার একমাত্র দল তৃণমূল কংগ্রেস বাংলা ভাষা এবং বাঙালির স্বার্থে লড়াই করছে। গান্ধী মূর্তির পাদদেশে আমাদের মঞ্চ করা হয়েছিল, সেই মঞ্চ বিজেপির চক্রান্তে আজকে সেনাবাহিনী দিয়ে সেই মঞ্চ খোলা হচ্ছে। এটা সেনাবাহিনীকে অপব্যবহার করা হচ্ছে। আমরা দেখেছি দীর্ঘদিন ভারতবর্ষের সীমান্ত রক্ষায় সেনাবাহিনী যখন কোনো প্রাকৃতিক বিপর্যয় আসে তখন সেনাবাহিনী আসে, আর মঞ্চ খোলার কাজে আজকে সেনাবাহিনীকে ব্যবহার করছে। এ ভারতবর্ষের বুকে এক নতুন লজ্জা। এবং এ কথা দ্ব্যর্থহীন ভাষায় আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে কোনোভাবেই বাংলা ভাষা এবং বাঙালির বিরুদ্ধে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের লড়াইকে থামিয়ে রাখা যাবে না। তৃণমূল কংগ্রেস লড়ছে, তৃণমূল কংগ্রেস লড়বে। আজকে পশ্চিম বাংলার প্রতিটি ব্লকে ব্লকে এই মিছিল হচ্ছে।
তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জির আন্দোলনের মঞ্চ ভেঙে দেওয়া হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। বাঙালির স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, লড়বে। বাংলা ভাষার স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বাংলা ভাষার অপমান।
বিজেপি জবাব। বাংলা ভাষাকে আক্রমণ করা হচ্ছে কেন? বিজেপি জবাব। এই বিজেপি হুঁশিয়ার, বিজেপি হুঁশিয়ার, বিজেপি জবাব। বাংলা ভাষাকে আক্রমণ করা হচ্ছে কেন? বিজেপি জবাব। বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব। বাংলা ভাষাকে আক্রমণ করা হচ্ছে কেন? বিজেপি জবাব। বাংলা ভাষাকে আক্রমণ করা হচ্ছে কেন? বিজেপি জবাব, বিজেপি।
কালকে আমাদের মঞ্চ ভেঙে দিয়েছে জানেন, বিজেপির চাইছে না আমাদের বাংলা ভাষার ওপর যেভাবে কেন্দ্র সরকার যেভাবে বাংলা ভাষার অপমান, বাংলা ভাষাদের মারধর করছে, তার প্রতিবাদে কলকাতায় আমাদের সেই মঞ্চ হচ্ছিল, যে মঞ্চ সেনাবাহিনীকে দিয়ে বিজেপি ভাঙিয়ে দিয়েছে, তারই প্রতিবাদে আজ গোটা রাজ্য জুড়ে ধিক্কার মিছিল চলছে। আমরা বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা কার্জন গেট থেকে উত্তর ফটক পর্যন্ত এই ধিক্কার মিছিল আমরা অনুষ্ঠিত করছি।
দেখা যাচ্ছে যে এখানে আমরা মনীষীদের সঙ্গে কিশোর কুমারের ছবিও রেখেছে।
যেহেতু যারা আমাদের বাংলা ভাষায় কথা যারা আমাদের বাংলা ভাষায় কথা বলে, যে মানুষগুলো একদিনে যে সব বড় বড় মনীষীরা, যারা বাংলার মানুষেরা স্বাধীনতা লড়াইয়ে মুখ্য ভূমিকা ছিল, সেই বাংলাকে আজকে অপমান করা হচ্ছে, বাংলা ভাষীদের অপমান করা হচ্ছে। তাই সেই সব মনীষীরা যারা একদিন দেশ স্বাধীনতার জন্য অনেক লড়াই করেছেন, যারা বাংলা ভাষায় বড় বড় মানুষরা, কিশোর কুমার থেকে চিত্তরঞ্জন দাস থেকে বিদ্যাসাগর থেকে শুরু করে যারা বাংলা ভাষায় কথা বলেন, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তাই সেই বাংলাভাষী মানুষগুলোকে যেভাবে অপমান করা হচ্ছে তার বিরুদ্ধেই আজকে আমাদের এই মিছিল।
বাংলা বাঙালির ওপর অত্যাচার, বাংলার অপমান মানছি না, মানব না। এ বাংলাভাষীদের ওপর অপমান মানছি না, মানব না। বাঙালিদের ওপর অত্যাচার মানছি না, মানব না। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি।
না, বুঝে।